তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া শুরু ওকে তো ফার্স্টে সে কালেকশন দেখিয়ে দিচ্ছি ও সেইটা দেখ এটা উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা থাকবে সাথে এম্ব্রয়ডারি কাজ করা পাবে এটার কাপু থাকবে দু বা চেরির মধ্যে নিচে কিন্তু খুব সুন্দর করে ভেবে সেলাই করা থাকবে একদম ডাবল করে সেলাই করা থাকবে অনেক বেশি কিন্তু প্রিমিয়াম এটা স্লিপটা দেখিয়ে দিব এই যে স্লিপেও কিন্তু খুব সুন্দর করে তুমি ভাই এম্ব্রয়ডারি কাজ করা পাচ্ছো অনেক বেশি সুন্দর এগুলো বড়ই থাকবে কত ভাইয়া ছত্রিশ থেকে বিয়াল্লিশ একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছ আর এখানে কিন্তু বেঁধে নেওয়ার একটা স্টাইল রয়েছে এই যে অনেক বেশি প্রিমিয়াম কিন্তু কালেকশনটা প্রাইজ থাকবে কত ভাইয়া প্রাইজ থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে যারা ওয়েস্টার্ন ড্রেস করো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন অনেক বেশি সুন্দর কিন্তু নেক্সট একটা থাকছে কলিজাম মেরুন কালারের মধ্যে নেক্সট আর দেখিয়ে দেখিয়ে দিবো একটা থাকছে জাম কালারের মধ্যে এটা ডিজাইনার সেঞ্জ আছে এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে এটা উপরে খুব সুন্দর করে লেস কার করা থাকবে এখানেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে এটা নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল অনেক বেশি সুন্দর কালেকশন রাখো প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে নেক্সট একটা থাকছে নেক্সটটা একটা থাকছে মিন্ট কালারের মধ্যে যার যেই কালার ভালো লাগবে স্ক্রিন শট দিয়ে ভিডিও স্কিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বারে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এটা কি টু পিস ভাইয়া নেক্সট এবার লাখনৌ টুপিসে কালেকশান সেটা দেখিয়ে দেবে এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভায়েদের এখানে একদম রিজনেবল প্রাইজ দিয়ে কিন্তু পেয়ে যাবে সম্পূর্ণ আড়াইশো তা দেম্ব্রডারি কাজ করা হচ্ছে এটা হচ্ছে প্যান্টটা প্যান্টটা কিন্তু একদম লুজ ফিটিংয়ের মধ্যে পাবে প্রাইজ থাকবে কত ভায়া

নেক্সট একটা থাকছে আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে চালে তিরিশ বরের আপনারা নিয়েও পড়তে পারবে এটারও বড়ে থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া বিয়াল্লিশ ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ওকে নেক্সট আরেকটা কালেকশন দেখে দিব এক ভিডিওতেই তোমরা অনেকগুলো কালেকশন কিন্তু দেখতে পাবে তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে নিয়ে নিবে আর ভাইদের সবটা মূলত হোলসেলের তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কনট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নেক্সট আইটে দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ স্যামসাং কটনের মধ্যে থাকবে এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে সাথে কিন্তু তোমরা সিকোয়েন্সেরও কাজ পাবে এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে প্রাইস থাকবে কত ভাই এগুলো এগুলোরও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা নেক্সট একটা থাকছে নেক্সট প্রাইসটা দেখিয়ে দিব প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট দেখিয়ে দেবো একটা থাকছে ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এটার ডিজাইনও কিন্তু সেমই থাকছে আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এভাবে সিকোয়েন্সের কাজটা অ্যাড করা থাকছে যেটা তোমরা যখন লাইন লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দেবে নেক্সট প্রাইসটা দেখিয়ে দেবো প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দেখাই দিব এইগোলা কি টো পিছ ভা সব টু বি ওকে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটা লখনউ এর আইটা ভার্সন এটাতেও কিন্তু सेम ভাবে তুমি আর এর সেটা কাজ করা পাবে এবারে উপরে পিনটা এত বেশি সুন্দর প্রাইস থাকবে কত ভাই 350 এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে এটা মানে তুমি পাঁচটা কালার পাবে পাঁচটা না সাতটা কালার আর সাতটা কালার এক কথা সে মিস্টিক মধ্যে নেক্সট এক কথা আছে পার্পল কালারের মধ্যে নেক্সট আইটা দেখিয়ে দিই এটা সাথে ব্ল্যাক কালারের মধ্যে চার জি কালার পাওয়া লাগবে নিয়ে নেবে আপনারা আপনার চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেব। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এগুলো মধ্যে নেবে। তারা কিন্তু নিয়ে নিতে মাত্র করে। নেক্সট একটা নেক্সট মধ্যে। প্রাইস মাত্র করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে এটারই কালেকশন এই কালেকশন কিন্তু সম্পূর্ণ নতুন আসছে অনেক বেশি সুন্দর এটার উপরে কাজটা দেখো এত পিটানো করে কাজ প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে কাপড় থাকবে হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে নেক্সট একা থাকছে যারা বিজনেস করতে চাও তারা কিন্তু তিন থেকে চার হাজার টাকা নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবে এখান থেকে নিয়ে অনেক বেশি রিজেনে কিন্তু দিয়ে দিচ্ছে খায়ারা

নেক্সট দেখে দিচ্ছি এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছি এখন যেহেতু উইন্টার জ্যাকেট ডেনিম এগুলো নিয়ে কিন্তু বেস্ট একটা কালেকশন প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে দেখিয়ে দিব একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে অনেক বেশি রিজনেবল কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ নেক্সট একটা থাকছে রাফ ইউজ করতে পারবে তোমরা কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে কাপো থাকবে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কটনের মধ্যে রং কষে কিন্তু গ্যারেন্টি থাকবে একটা রয়েছে সিগিন কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো একটা থাকছে অলিভ কালার এই প্রিন্টের মধ্যে তোমরা তিন দুইটা কালার তিনটা কালার পাবে তিনটা কালার পাবে একটা আছে কলিজা মেরুন কালার একটা আছে ফিরোজ কালার এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ 42 করতে পাবে লং থাকবে 42 আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি এটা তো কিন্তু সেম ভাবে বুকার পশনে বাটন মার্ক করা থাকবে কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে তেসুর আছে কালেকশন আমি ছিলাম ফার্স্ট সয়ে যে তোমরা যারা শপে আসে যাচ্ছে তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই এই কোন নাম্বার ভাই এখানে আপনাদের নাম্বার গ্রামীণ নাম্বারটা যোগ করে দিন তোমাদের ইমো আছে ওকে তোমাদের আছে চাচা তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে